হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, আজকে আসছে সেই জিনিসগুলো শেয়ার করবো। চলো কি শেয়ার করা যায় দেখো। এখন পুজো করব, গঙ্গার থেকে এসেছি, পুজো করব। আর কতগুলো জিনিস আজকে করেছি, তো চলো কি করি চলো।
আমি পান্তা ভাত খেতে ভালোবাসি, তাই পান্তা ভাতটা দেখালাম। এই বাঁধাকপিটা সেদ্ধ করতে দিয়েছে, আর চীনাদের মতন বরফ জলে ঠান্ডা করতে দিলাম। বরফগুলো বেরোচ্ছে না, তাই টেনে টেনে বার করছি। এটা একটা দারুণ জিনিস শেয়ার করছি। এই যে সোয়া সসটা বড্ড মানে এত ভারী, এটাকে একটু হালকা করতে হবে, তাই অল্প সোয়া সস আর একটু জল আর মিশিয়ে একটু পাতলা করলাম। সঙ্গে অনেক কিছু খাওয়া হয় তো, তা পাতলা না করলে হয় না, তাই করলাম। শীতের দিনে বাঁধাকপি, গরমে বাঁধাকপি খেতে ভালো লাগে, তো পেঁয়াজ দিয়ে না করলে বেশ টেস্ট লাগে না। তো তার সঙ্গে নুন হলুদ এসব মশলা ফসলা দিয়ে বেশ টেস্টটা বেশ সুন্দর করলাম।
কি
আর সঙ্গে কড়ার মধ্যে দেওয়ার পর একটু সোয়া সস দেওয়ার পর এরকম কালারটা এসেছে, এত সুন্দর খেতে হয়েছে।
এখন যায়নি,
আর বাঁধাকপি দেওয়ার পর আরও ভালো লেগেছে। সত্যি কথা চীনাদের মতন তো পারি না, আমাদের বাঙালিদের মতন করলাম। আর এটা ডিমের পোচ, আর সঙ্গে রাত্রিবেলায় এটা বিস্কুট তৈরি করেছি। কেমন হয়েছে আমার তো বেশ ভালো লেগেছে। আমি তো এটা ফেসবুকে শেয়ার করেছি, তোমাদের সঙ্গেও সঙ্গে শেয়ার করলাম।
এটা ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। এই যে বিস্কুট তৈরি হচ্ছে।
তো দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। আর সঙ্গে কাজু বিস্কুটও করলাম।
ওই ওই।